পাউরুটির এই রেসিপিটা যখনই দেখি তখনই ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আর এই রেসিপিটা ঘিরে রয়েছে আমার ছোটোবেলার নানান দিনের স্মৃতি। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি ছোট্টবেলায় এমন একটা জিনিস খেতাম যেটা বড় হওয়ার পরও আমার ভীষণ খেতে ইচ্ছা করে বা খেয়ে যেন আজও আমার মনে হয় স্বাদ মেটেনি, আরও খেতে চাই, এরকম একটা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এটা আমার খুব প্রিয়, বাট এত সিম্পল, আর এটা আমি যতই খাই না কেন আমার যেন মনে হয় খেয়ে হয়নি। আমি ছোট্টবেলা থেকে খেয়ে আসছি, জানেন তো বন্ধুরা। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, আমাদের স্কুলটা অনেক ভোরে ছিল, মানে ক্যাডেট স্কুলে পড়তাম। তো মা চটজলদি এই টিফিনটা আমাকে করে দিত। কি আর করে দেবে অত সকালে, না খেয়েই তো চলে যেতাম। তো মা বলতো কি খাবি, আমি হয় নুডলস না হয় পাউরুটির এই রেসিপি। তো মা করতো আর টিফিন ভরে দিত, আর ব্যাগটার ভিতরে এত সুন্দর গন্ধে ভরে যেত যে স্কুলে ক্লাসের ফাঁকে ফাঁকে একটু একটু করে বের করতাম আর খেতাম। কখনো কখনো টিচারের কাছে বকাও খেয়েছি যে এই টিফিন টাইমে টিফিন খাবা, এখন খাবা না। আর ক্লাসটা পুরো গন্ধে ভুরভুর করতো। তো আজকে সকালবেলায় মনে হলো ছেলেকে সেটাই করে খাওয়াবো যেটা ছোটোবেলায় আমার মা আমাকে খাওয়াতো। কিন্তু আমার কপাল, আমার ছেলে না একটু মিষ্টি পছন্দ করে না, ও মেয়ে লোকের মতো টক পছন্দ করে আর ঝাল পছন্দ করে। তো যাই হোক, তারপরও চেষ্টা করছিলাম খাই কিনা, না খেতে পেলে তো আমিই খেয়ে নেবো। তো বন্ধুরা, প্রথমেই একটা ডিম আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে। এখন প্রায় সকাল 7টা বাজে। দেখেন সকালে রোদটা এসে পড়ছে আমার ডিমের বাটিতে। আর ডিমের মধ্যে আমি চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আপনাদের ইচ্ছা খুশি, একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আমি একটু বেশি বেশি খাই মিষ্টি। তো আমার বর একদিন করেছিল কি, এই ডিমের ভিতরে ঝাল, জিরে গুঁড়ো এই সমস্ত দিয়ে বানিয়েছিল, কিন্তু ব্যাপারটা ভালো লাগেনি। এটাই যেন এই রেসিপিটা বেস্ট। পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটা খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। আর এখানে ডিমের পরিমাণটা যত বেশি হবে জিনিসটা খেতে ততটাই ভালো লাগবে। কিন্তু যেহেতু আমার ছেলে খুব একটা পছন্দ করে না, ও হালকা মিষ্টি দিয়ে করছি আর অল্প অল্প ডিম দিয়ে করছি। এখন তো আর আগের মতন সেই রকম নেই। আমি ছোটোবেলায় 3 টাকায়ও ডিম পেয়েছি জানেন, আর এখন তো একটা ডিমের দাম 10 টাকা, 12 টাকা, 13 টাকা এরকম। এই জন্য আর আগের মতন সেই ডিম বেশি টেশি দিয়ে করা হবে না, তবে সিম্পল আমি শর্টকাটে করবো। আর এই রেসিপিটা আপনাদের হয়তো অনেকেরই জানা আছে, এটা অজানার কিছু নেই, সবাই জানে পাউরুটি দিয়ে ডিমের পিঠা। তো না জানা থাকলে তো জেনেই নিয়েছে, না জানা থাকলে তো দেখে নেন আমি ছোটোবেলায় কী জিনিসটা খেতাম। আমার মা খুব যত্ন করে বানাতো জানেন। কিন্তু সত্যি কথা বলতে কি, ভাই বোন তিনজন ছিলাম তো সবার পাতে দিতে দিতে সবাইকে দিতে দিতে না সেভাবে খেয়ে তৃপ্তি হতো না। মনে হতো কি বিয়ে করবো, বিয়ের পরে বরের বাড়ি গিয়ে এক গাদা ভেজে একা একা খাবো। কিন্তু সে সময় ছোটো ছিলাম তো এই সমস্ত বুদ্ধিই ছিল মাথায়। আর এখন বড় হয়েছে, এখন বুঝি এক গাদা খাওয়ার কি জ্বালা। তো বন্ধুরা, এখন তো ভালো কিছু পাতে নিতেও ভয় হয়, কেউ দেখে ফেললে ভাববে আমি হয়তো সবাইকে না দিয়েই খাচ্ছি, বা আমিই হয়তো সেই একদিন খেতে যেয়ে সারা জীবনের মতন চোখে লেগে যাবো যে এ বেশি খায়। তো বন্ধুরা, এখন আর খাওয়া নিয়ে অত ভাবি না।
তবে আজকে দেখেন আমি ডিম দিয়ে পাউরুটির এই পিঠাটা বানানো শুরু করছি। ডিমটা তো গুলে নিয়েছি, আর তারপরে পাউরুটিগুলো সব প্লেটে সাজিয়ে নিয়েছি। আর যে কোনো পাউরুটি আপনারা নেবেন, তবে এই পাউরুটিগুলোই নেবেন, চৌকো পাউরুটি যেগুলো আর কি। তো ডিমের গোলায় চোবাচ্ছি, তা ভালো করে লাগছে না। আর কড়াইতে তেল দিয়ে দেবেন, ঠিক আছে? তেলটা গরম হয়ে গিয়েছে, আমি অল্প একটু তেল দিয়েছি। এই রেসিপির ক্ষেত্রে অবশ্য তেল অনেক বেশি লাগে, সব কিছু বেশি বেশি লাগে, কিন্তু আমি কিপটা তো অত বেশি ঢালতেও পারি না। অল্পের মধ্যে কি করে কাজ কমপ্লিট করা যায় সেই চিন্তাই সারাদিন থাকি। আর সবসময় সস্তার তিন অবস্থা, সস্তাই করতে করতে অনেক সময় আসল স্বাদও আমি গুলিয়ে ফেলি। তো যাই হোক বন্ধুরা, এত কম তেল মশলা দিয়ে করছি, তারপরেও কিন্তু খেতে সেই একই হয়েছে। গন্ধ তো ছড়িয়ে পড়েছে, মনে হচ্ছে যেন সেই ছোট্টবেলায় স্কুল রুমে বসে আছি, অথবা ব্যাগের ভিতরে টিফিনটা এখন হয়তো রয়েছে, গন্ধ ছড়াচ্ছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় যখন আমি একদম নতুন ক্যাডেট স্কুলে ভর্তি হয়েছিলাম। ভোরবেলায় আমার মানে গাড়ি চলে আসতো, মা টেনে টেনে তুলে কোনো রকম চোখ খোলার আগেই দেখতাম আমি রেডি। মা কোনো রকম ড্রেস ট্রেস পরিয়ে দিত, ব্যাগ ট্যাগ গুছিয়ে স্কুলের ভ্যানে তুলে দিত, আর ভ্যানালা আমাকে নিয়ে স্কুলে নামিয়ে দিত। আর স্কুলে নামার পরে ঘুমটা ভাঙতো, আর তারপরে তো স্কুলের ঘন্টা, তারপরে একটার পর একটা পিরিয়ড, তারপরে আবার টিফিন টাইম। টিফিন টাইমে আমি না কখনো টিফিন টাইম পর্যন্ত রেখে দিতে পারতাম না এই পাউরুটিটা নিয়ে গেলে, এই রেসিপিটা নিয়ে গেলে আমার না টিফিনের আগেই ফুরিয়ে যেত। তারপরে আর কি কাছে যা টাকা থাকতো তাই দিয়ে এটা ওটা কিনে টিফিন টাইমটা একটু মাঠ এমাঠ ঘুরে ঘুরে বেড়াতাম। আজ আপনাদের সাথে ভিডিওটা করছি, আপনাদের কাছে হয়তো কোনো মূল্যই নেই, কিন্তু আমাকে না ছোটোবেলার কথাগুলো একদম আমার চোখের সামনে যেন এখন ভাসছে। মনে হচ্ছে যেন আমি সেই ছোট্ট তনুশ্রী হয়ে গেছি, যে এখনও জলের বোতল, স্কুলের ব্যাগ নিয়ে ক্যাডেট স্কুলে ঢোকে, স্কুলের ভ্যানে ওঠে, ভ্যান থেকে নামে। আর ভ্যানে বসে যেতে যেতে কত গল্প, কোথায় বসবো, কে আগে বসবে, কোন সাইডে কে বসবে, এইগুলো নিয়েই আর কি। তো যাই হোক, পাউরুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমাকে ভালোবাসা দিলে ভালোবাসা যে পাবেন সেটা তো আর এতদিনে আপনাদের জানা হয়ে গিয়েছে। আর কি বলবো বন্ধুরা, এত ভিউয়ের অবস্থা খারাপ, আর এদিকে ইউটিউবও ভুল করছে। সেদিন হঠাৎ দেখলাম আমার 70 সেন্ট চলে এসছে, ডলার জমা হয়েছে 70 সেন্ট। আমি তো খুশি হয়ে গেলাম, ভাবলাম কোনো ভিডিও হয়তো ভাইরাল হয়েছে কিংবা কোথাও থেকে, কিন্তু সারাদিন ধরে খুঁজেও কোথাও কিচ্ছু পেলাম না। পরের দিন সকালবেলায় দেখলাম যে সেই সেন্ট যেটা বেশি এসেছিলো সেটা কেটে নিয়েছে, আমার যেটা ছিল সেটাই আছে। তো আমি কখনোই ভাবতে পারিনি যে ইউটিউব এভাবে ভুল করে। তো আজ আমার বলতে খুব ভালো লাগছে যে হয়তো ইউটিউব ভুল করেই আমাকে ভাইরাল করছে না, নয়তো আমার যেসব ভিডিও, আমার যেসব কাজ আমার অবশ্যই ভাইরাল হওয়া উচিত ছিল বা আমার ভাইরাল করা উচিত ছিল ইউটিউবের। কিন্তু আমি এমনই এক অভাগী সাগর মানে সেই অভাগী যেদিকে যায় সাগর শুকায় যায়। তো আর কি বলবো, আমার হয়তো জীবনে ভাইরাল হওয়া হবে না, নিজের পায়ে দাঁড়ানো হবে না, কিন্তু ছোটোবেলার এই স্মৃতিগুলো বলতে বলতে পাউরুটির রেসিপিটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারেন, এটা কিন্তু অসম্ভব লাগে। আপনারা অনায়াসেই এক প্যাকেট পাউরুটি খেয়ে ফেলতে পারবেন কোনো কিছু ছাড়াই। আর অনেক সময় পাউরুটি বাসি হয়ে যায়, সেক্ষেত্রে এইভাবে পিঠা বানিয়ে খেলে দারুণ লাগে। এটা বানিয়ে আপনি 2-3 দিন রাখতে পারবেন এবং দূরে কোথাও জার্নিতে গেলেও এটা বানিয়ে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, বাচ্চাদের স্কুলের টিফিন আর বুড়োদের চা সবার ক্ষেত্রে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।